আপু, দরজাটা খোলেন। হ্যাঁ আপু, প্লিজ দরজাটা খোলেন আপু, কষ্ট করে প্লিজ খোলেন। হ্যাঁ আপু,
চলে যান।
দরজাটা খোলো মা, দরজাটা খোলো। তোমার বাসায় কয়জন? হ্যাঁ, তোমার আব্বু আছে? হ্যালো হ্যালো, তোমার বাসায় আব্বু আছে?
না। আল্লাহ আল্লাহ, কেন আপনি সিমটা লাগাইছেন? ভেঙে যাবে। কি হবে? আল্লাহ।
আপনারা প্লিজ চলে যান, দিনে এসেন, এখন কেউ নাই বাসাতে। বাসায় না করে দিব, বাসায় কি হবে? আল্লাহ গো আল্লাহ,
আমি বুঝলাম না যে এরা কেমন দল করে, দলের মানুষ দলকে ধরায়, মানুষকে ধরাই দেয়, আমাকে ধরাই দিয়ে কি করবে, ওরা নিজেরা কি করবে আমি জানি না কি জন্য এরকমটা করলো। আমি তো কখনো আমি তো কোনোদিন কারো খারাপ চাই না। আমি চাই যে
আল্লাহ গো,
আমি আমি স্বাধীনতার পক্ষে, আমি কোনো আমি কোনো খারাপ কিছু আমি জীবনে নেই নাই। আমি মিথ্যার সাথে না, আমি সত্যের সাথে আছি, আমি স্বাধীনতার পক্ষে আছি। আমি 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 কোনো রাজাকারের সাথে নাই, কারণ রাজা বঙ্গবন্ধুর বাংলাদেশে কোনো রাজাকারের ঠাঁই হতে পারে না। আমি আমার একটাই কথা ছিল, জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের মানুষের জন্য অনেক করেছে, উনি কি করে নাই। আমি ওনার পক্ষে কথা বলছি, আমি বাংলাদেশের পক্ষে কথা বলছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছি। সেটা কি আমার অপরাধ? এটা কি আমার অপরাধ? আমি কি কোনো ভুল করেছি কি করিনি? আমি সত্যের পথে আছি। কিন্তু ওরা দরজা ভেঙে ফেলতেছে, দরজা ভাঙার চেষ্টা করতেছে। জোরে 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 বল যে আপনারা চলে যান, আমি আমার আম্মু বাসায় নেই, আপনারা চলে যান।
আমার আইডি কার্ডটা কই? এটাও সব করে না ইয়ে করবো। আমার কি হবে? ইয়ে বাসায় মানে বাইরে লেগে ফোন দিলে না করে দিবে। আল্লাহ
আপনি আমি মনোবল হারাচ্ছি না, আমি আমি তো সত্যের পথে আছি, আমি আমি মিথ্যার পথে তো আর আমি নাই যে আমি মনোবল হারাবো। অনেকে মনে করে যে আমাকে বলতো যে তুমি আওয়ামী লীগের কে, তুমি কেন কথা বলছো, তুমি এত কথা ও কেন বলে, ও ভাইরাল হতে আসছে। আমি এই লাইভের মাধ্যমে আপনাদের কাছে বলি, আমি ভাইরাল হতে আসি নাই। আমি জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, ওনাকে ভালোবেসে আমি কথা বলতে আসছি।
আল্লাহ
যারা আমাকে নিয়ে বলে যে আমি ভাইরাল হওয়ার জন্য আসছি, আমি আমি কিছু পাওয়ার জন্য আসছি, আমি তাদের উদ্দেশ্যে বলি আমি কিছু পাওয়ার জন্য আসি নাই। আর আমি যদি ওরা তো আমাকে হয়তো নিয়ে যাবে। আমি আপনাদের কাছে বলি, আপনারা সবাই রাজপথে নেমে আসবেন এবং বাংলাদেশকে রাজাকার মুক্ত করবেন।
আল্লাহ
আপনারা আপনারা সবাই এক হয়ে যান, সবাই ঐক্যবদ্ধ থাকেন, সবাই রাজপথে থাকেন,
বলে না, আমি তো বলে না।
সবাই সবাই রাজপথে থাকেন, সবাই একসাথে হন। এখনো কেন মানে সবাই একসাথে হচ্ছেন না? জননেত্রী শেখ হাসিনাকে আপনারা নিয়ে আসেন,
আল্লাহ গো,
আপনারা সবাই এখন সবাই সবাই রাজপথে নেমে আসেন। আমি আর আমি তো আর দেখতে পাবো না, আমি তো আর আমার আর কিছু বলার নাই। সবার উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, সবাই ঐক্যবদ্ধ থাকেন, সবাই রাজপথে নেমে আসেন। সর্ব আপনারা আপনাদের সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করেন। আমি জানি না আমাকে মেরে ফেলবে নাকি আমাকে কি করবে আমি জানি না, তবে আমি বলতে চাই আমার আমার
আল্লাহ
একটাই উদ্দেশ্যে উদ্দেশ্য আমার জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসি, ওনাকে ভালোবেসে আমি রাজপথে ছিলাম সেই শুরু থেকে। তো আমি বলতে চাই, আমি কিছু পাওয়ার জন্য এখানে আসি নাই।
আল্লাহ
আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা যার যার জায়গা থেকে এসে এসে আপনাদের সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমাকে আটকে রেখে বন্ধ করে দিতে পারবে মুখ, কয়জনকে আটকে রাখবে? ওরা হাজার হাজার মানুষকে, কোটি কোটি আওয়ামী লীগের লোক আছে, সবাইকে কি আটকে রাখতে পারবে?
আল্লাহ
মন খারাপ করে না, আমার মেয়েটা খুব কান্না করছে। আমার শুধু আমি জেলখানায় থাকলে শুধু ওর জন্য কষ্ট পাই, আমার আর কারোর জন্য না কেন। ওকে ছাড়া আমার তো কেউ নাই। ও একা থাকে বাসায়, একদম একা থাকে, ওকে দেখার মতো কেউ নাই।
সেই জন্যই শুধু আমি জেলখানায় যেয়ে খুব কষ্ট পাই। ওইখানে যে আমার আমি জেলে যেয়ে আমার শান্তি নাই। আপনাদের দলের লোকেরা আমাকে অনেক বাজেভাবে ইয়ে করে যে ভাইরাল হতে আসছে, কিছু পাওয়ার জন্য আসছে, অনেক খারাপ ব্যবহার করে আমার সাথে। ওইখানেও আমি শান্তিতে থাকতে পারি না। এখানে যেমন আমার পিছনে অনেক লোক লেগে আছে, বলে যে ও ভাইরাল হওয়ার জন্য আসছে, আমি ভাইরাল হওয়ার জন্য আসি নাই। আর আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দেন। এই দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। এই দেশকে আপনারা, আমি কিছু বলতে পারতেছি না। আমি জেলখানায় থাকতে পারি না, আমার অনেক কষ্ট হয়। আমার মেয়েটার জন্য, ওর জন্য আমি খুব কষ্ট পাই, ওখান জন্য আমি কান্না করি। আমি জানি না আমাকে কি করবে। আমার জন্য কোনো কষ্ট নাই, আমি আমার জন্য আমি কষ্ট পাচ্ছি না, আমি ওর জন্য কষ্ট পাচ্ছি। ওর জীবনটা নষ্ট হয়ে যাবে।
কালকে সকালেও স্কুল আছে বলো।
আমার ওর জন্য আমি শুধু কষ্ট পাই। ওই সকালে ওর স্কুল আছে, ও কিভাবে কি করবে, ও একা কেমন করে কি করবে, আমি শুধু। আপনারা প্লিজ, আপনারা সবাই রাজপথে নেমে আসেন। আমার জননীকে, আমার জননেত্রী শেখ হাসিনাকে আপনারা তার সম্মানের জায়গায় ফিরে দিয়েন। আমি আমি তো আর দেখতে পাবো না, যদি বেঁচে থাকি হয়তো দেখা হবে। আমার আমার জননীকে আমি ভালোবাসি, আমার জননেত্রী শেখ হাসিনাকে আমি অনেক ভালোবাসি। আমার আমার কলিজাটার মধ্যে লাগে, ওনার জন্য আমার অনেক কষ্ট পাই।
আল্লাহ
আমার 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 মার জন্য যেমন কষ্ট পাই, এই যে ওনার ছবি,
না
ওনার জন্য ওনাকে নিয়ে আমি সবসময় থাকি, ওনার জন্য আমি কষ্ট পাই।
আল্লাহ গো আল্লাহ। না।